এটা ভাই রাখা যাবে ৮০০০ টাকা। ৬৪ জেলার ভিতরে ডেলিভারি চার্জ আমাদের আজকের থেকে ফ্রি।
আর আপনাদের অ্যাডভান্স করতে হয় কত টাকা?
অ্যাডভান্স এক টাকাও দিতে হবে না ভাই, মাল বাসায় পৌঁছায় পাবে, এরপরে টাকা দিবে।
কি বলেন,
একদম প্রসেসিং উড কাঠের।
এগুলো কি ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন ভাই?
জি ভাই, এটা একদম রিফ্লেক্স গ্যারান্টি আমাদের 10 বছর। হচ্ছে ইউনিক।
চারটে ডয়ার একটা পাল্লা,
জি, এই ইউনিক এখন বর্তমানে এই ইউনিকটা চলতেছে বেশি। আর এটা হচ্ছে ৬৫০০ টাকা ভাই, আমাদের নিজের ফ্যাক্টরি।
এত কমে কিভাবে দিচ্ছেন ভাই?
এটা অরিজিনাল বেলমেট কাপড়ের ভাইয়া, এটা যে কোনো কালার চেঞ্জ করতে পারবে ভাইয়া।
জি জি জি,
এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম খাটের কালেকশন দেখেন।
পিছনে কিন্তু আরেকটা কালার, কিন্তু খাটের বাগানে চলে আসলাম ভাই।
জি ভাই, খাটের বাগানে ভাই। এগুলো রাখা যাবে ৯৫০০, ৯৫০০, ৯৫০০, এটাও ৯৫০০।
মাত্র ৯৫০০। পিছনেরটা এটা একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি ভাই, 10 মিলি গ্লাস,
ডাইনিং টেবিল ভাই, এটা টপ ডাইনিং পারবে। হ্যাঁ ভাই, অবশ্যই। ভ্যানিটি ভাইয়া।
আপুদের ক্লাস, আবার টুলও দিয়ে দিচ্ছেন।
জি ভাই, আপুদের ক্রাশ, এটা সাথে আছে, টুলও আছে ভাই, একে সেম টু সেম।
দেখেন
৬৫০০ টাকা। খাটের সাথে ম্যাচ করে ওয়ার্ডরোব আছে, ড্রেসিং আছে, সব। বেডরুম সেট চাইলে বেডরুম সেটও দিতে পারবো, যদি সিঙ্গেল নেয় সিঙ্গেলও দেওয়া যাবে।
সিঙ্গেলও দিতে 5 সিটের
সোফা আছে 2 to 1 ভাইয়া, ইচ্ছা করলে 2ও নিতে পারবে, ইচ্ছা করলে 5 সিটও নিতে পারবে। এই দেখেন ভাই শোকেস।
3 পার্টের ওয়াল শোকেস, নিচে দুটা ডয়ার দুটা পাল্লা, দুই পাশে ডাবল ব্যালকনি।
জি জি, দুই পাশে ডাবল ব্যালকনি ভাইয়া, এই যে ডাবল ব্যালকনি, মাঝখানে আলমারি, ওভেন রাখে।
তার মানে
এটা মেয়েদের অতি তাড়াতাড়ি কাজের দরকার।
জি জি জি,
এই যে সুরেক, এটা জুতা রাখার জন্য সব সেলফ। এই যে সুরেক।
ম্যাট্রেসও বিক্রি করেন।
হ্যাঁ ভাইয়া, একদম অরিজিনাল পিফোম ইনশাআল্লাহ।
এদিক কি বেডরুম সেট সাজাচ্ছেন নাকি?
এই আজকে ভাই বেডরুম সেটের বাগানে চলে আসছে, কাস্টমারের কাছে একদম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। 6 ফিট 7 ফিট খাট থাকবে, সেম ডিজাইনের, একটা সাইড বক্স থাকবে, 2 পার্টের আলমারি থাকবে ভাই, একদম বিগ সাইজ।
লেগ সাইড এর সাইড সেম নকশা,
সাথে আছে ভাই ড্রেসিং টেবিল, 3 পার্টের একটা শোকেস সেম।
আপুদের কেরা, নিচে দুটো ডয়ার দুটা পাল্লা।
জি ভাইয়া, একটা ওয়ার্ডরোব আছে, সাথে ম্যাট্রেস আছে ফ্রি।
আর কি দিচ্ছেন ভাই? আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম আলমদিনা ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ধরনের ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, চাইলে কিন্তু ডিজাইন মিলে ফুল বেডরুম সেটও নিতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আসে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন এগুলো কি কাঠের তৈরি, কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, কিভাবে ফার্নিচার কিনতে পারবেন, কত টাকা অ্যাডভান্স করতে হবে, সবকিছু জানবো শুক্রবার কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
ভাই অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাই। শীত উপলক্ষে নাকি ধামাকা অফার চলছে আপনার শোরুমে
জি ভাই, আজকে ধামাকা অফার, ডেলিভারি চার্জ ফ্রি ভাই, সারা বাংলাদেশ ৬৪ জেলার ভিতরে ডেলিভারি চার্জ আমাদের আজকে থেকে ফ্রি।
সারা বাংলাদেশে। আর আপনাদের অ্যাডভান্স করতে হয় কত টাকা?
অ্যাডভান্স এক টাকাও দিতে হবে না ভাই, মাল বাসায় পৌঁছায় পাবে, এরপরে টাকা দিবে।
কি বলেন, Cash on delivery.
জি ভাই, ক্যাশ অন ডেলিভারি।
দেখেন লক্ষ টাকার ফার্নিচার কিনতে পারবেন আলমদিনা ফার্নিচার থেকে, পণ্য বাড়িতে যাবে, হাতে বুঝে পাবেন, দেখে শুনে তারপর টাকা দিবেন ক্যাশ অন ডেলিভারিতে।
জি ভাই ইনশাল্লাহ ক্যাশ অন ডেলিভারি।
দোকানের ঠিকানা বলে দিতেন,
ভাই ঠিকানাটা হচ্ছে হাজারীবাগ বেরিবাদ বলে এটাকে, হাজারীবাগ বেরিবাদ খানকা শরীফের সংলগ্ন বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট।
আসলেই পেয়ে যাবেন আলমদিনা ফার্নিচার।
জি ভাই ইনশাল্লাহ।
যদি এভাবে না চেনেন স্ক্রিনে নাম্বার আছে, ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুমটা ভিজিট করেও কিনতে পারেন। তো শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা?
জি ইনশাল্লাহ। ভাই আজকে আমি ওদের কাস্টমার কিছু, এখন শীতের সিজন তো, এখন গদি খাটগুলো কাস্টমারের বেশি চলে।
জি জি, একদম ভাইরাল এটা।
হ্যাঁ হ্যাঁ, ভাইরাল ভাইয়া। এক এক হ্যাঁ, কালার কাস্টমাইজ করতে পারবে।
এগুলো তো কালার চেঞ্জ করে নিতে পারবে।
এটা অরিজিনাল বেলমেট কাপড়ের ভাইয়া, এটা যে কোনো কালার চেঞ্জ করতে পারবে ভাইয়া।
জি জি জি,
এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার চেঞ্জ করতে পারবে ভাইয়া।
পিছনে কিন্তু আরেকটা কালার। আর এগুলো কি ভাই, গ্লাস না অ্যালো শিট ভাই?
না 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 ভাই, এটা হচ্ছে অ্যালো শিট, এটা হচ্ছে অ্যালো শিট, এটা কোনো কিছু প্রবলেম নেই ভাই। এটা ধুইতেও পারবে, এটা ডুগু কালার করা, এটা ওয়াশ করতে পারবে না, না কোনো।
দেখেন ভেঙে যাবে না তো, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
জি ভাই কাস্টমাইজ করতে পারবে ইনশাল্লাহ।
লেগ সাইড হেড সাইড same নকশা থাকবে।
সেম, হ্যাঁ জি ভাই সেম, 6 ফিট বাই 7 ফিট ভাই, সেমি বক্স।
এটা হবে 6 ফিট বাই 7 ফিট। এই খাটটা কি সেমি বক্সের না ফুল বক্সের ভাই?
কারণ হ্যাঁ চাইলে ফুল বক্স করে নিতে পারে, সেমি বক্স লাগে এই কারণে ভাই দেশে অনেক কিছু রাখে মানুষে, হ্যাঁ অনেক কিছু রাখার জন্য, এর জন্য আমরা সেমি বক্স করছি ভাই।
চাইলে ফুল বক্স করে নিতে পারবে। জি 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 জি, খাটের নিচে কিন্তু অনেক কিছু রাখতে পারবেন। এটার দাম কত রাখতেছেন ভাই?
ভাই এটা একদম ডেলিভারি চার্জ ফ্রি।
জি,
তারপরে ভাই এটা খাট রাখবো আমরা 18,000 টাকা।
মাত্র 18,000।
জি ভাই 18,000 টাকা,
এত সুন্দর খাট কিনতে পারবেন মাত্র 18,000। একটা কিনলেও পাইকারি, 10টা কিনলেও পাইকারি।
18,000 টাকা ভাই, 10টা কিনলো পাইকারি ভাই।
অগ্রিম কিন্তু একটি টাকাও নিচ্ছে না।
নি ভাই ইনশাল্লাহ।
এটার দাম কত ভাইয়া?
এটাও 18,000 টাকা ভাই।
শুধু কালার আলাদা, প্রাইস একই পড়বে।
জি কালার আলাদা। জি ভাই প্রাইস একই পড়বে।
যার যেটা ভালো লাগে ওটাই কিনতে পারবে, শুধু স্ক্রিনশট দেবে, ঘরে বসে মাল পেয়ে যাবে।
জি ইনশাল্লাহ। জি ভাই এই যে, জি ভাই সিম্পলের ভিতরে এটা হচ্ছে একদম প্রসেসিং উড কাঠের, একদম processing same.
এটা একটা স্যাম্পলের ভিতর খাট দেখতে পাচ্ছি ভাইয়া। ভাই রে ভাই, leg side head side same নকশা।
জি ভাই একদম প্রসেসিং উড কাঠ। কেউ যদি বলতে পারে যে এটা কোনো পার্টেক্স উটেক্স আছে, ডাইরেক্ট খাট ডাবল ফ্রি।
এগুলো কি ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন ভাই?
জি ভাই এটা একদম রিফ্লেক্স গ্যারান্টি আমাদের 10 বছর, আর গুণ পোকার জন্য 30 বছর।
দেন লেগ গুণ পোকার জন্য 30 বছর গ্যারান্টি।
জি ভাই এই যে পিছনে same colour, same to same, একদম সেম কালার।
এই দেখেন, যেখান থেকে কিনবেন আপনারা এভাবে যাচাই বাছাই করে কিনতে পারবেন।
জি অবশ্যই যাচাই বাছাই করে নিবে ভাইয়া।
মাঝখানে আবার ডাবল ডাসা, দেখেন অনেকদিন কিন্তু ব্যবহার করতে পারবেন।
জি মাঝখানে ডাবল ডাসা ভাইয়া। হ্যাঁ অবশ্যই।
লেগ সাইড হেড সাইড স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস কিন্তু।
জি ভাই, জি ভাইয়া এইগুলো পড়বে 12,000 টাকা ভাইয়া।
এগুলো কত টাকা ভাই? মাত্র 12,000 পাইকারি দাম।
জি মাত্র 12,000। জি পাইকারি দাম।
একটা নিলেও পাইকারি, 10টা নিলেও পাইকারি পেয়ে যাবে।
জি ভাই এটাও পাই 12,000।
এইটাও 12।
জি ভাই এটাও 12, এটাও 12,000 টাকা ভাইয়া।
এদিকে আরেকটা ডিজাইন, যার যেটা পছন্দ শুধু একটা স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
জি ভাই হ্যাঁ ঘরে বসে পেয়ে যাবে ভাইয়া।
একটা ছোট সাইজের খাট ভাই,
জি ভাই এটা হচ্ছে 4 ফিট, যারা সিঙ্গেল খাট খুঁজে বাচ্চাদের জন্য এটা হচ্ছে সিঙ্গেল খাট ভাই।
ব্যাচেলার বিয়ে তোর ভাইদের জন্য কিন্তু খাটটা নিতে পারবেন, একদম সিঙ্গেল, এর চেয়ে ছোট কিন্তু খাট হয় না।
জি জি অবশ্যই ভাই। জি ভাই না ভাই সেম ডিজাইন ভাইয়া।
লেগ সাইড হেড সাইড same নকশা। এটার দাম কত ভাই?
এইটা ভাই রাখা যাবে 8,000 টাকা।
মাত্র 8,000।
জি ভাই 8,000 টাকা।
মজুরির দামে খাট দিচ্ছে কিন্তু আলমদিনা ফার্নিচার থেকে।
জি ভাই। জি
আবার অগ্রিম কিন্তু একটি টাকাও নিচ্ছে না, বাড়িতে যাবে হাতে বুঝে পাবেন, তারপর টাকা দেবে।
জি জি ইনশাল্লাহ।
এদিকে আরো খাটের কালেকশন দেখতে পাচ্ছি ভাই, কিন্তু খাটের বাগানে চলে আসলাম ভাই।
জি ভাই এগুলো একদম খাটের কালেকশন দেখেন। জি ভাই খাটের বাগানে ভাই ইনশাল্লাহ সেম।
দেখেন leg side head side same নকশা, এগুলো ভেঙে যাবে না তো ভাই?
না ভাই এটা অ্যালো শিট ভাই, এটা কোনো গ্লাস না যে ভাঙবে, এটা সম্পূর্ণ অ্যালো শিট করা।
জি জি, এলো শিট কিন্তু leg side head side same নকশা থাকবে।
জি same. জি ভাই অ্যালো।
স্যাম্পল তো অনেক গর্জিয়াস। এগুলো ডিজাইন কিন্তু পাবেন হাতিল ব্রাদার্সে।
জি ভাই।
দাম রাখবে 50 থেকে 60 হাজার টাকা। আপনি কত রাখতেছেন ভাই?
ভাই আমরা রাখবো এগুলো মাত্র 12,000 টাকা।
এত কমে কিভাবে দিচ্ছেন ভাই?
ভাই আমাদের নিজের ফ্যাক্টরি।
এই জন্য কম দামে।
জি ভাই আমাদের নিজের ফ্যাক্টরি, আমরা কারো থেকে কিনে আনতে হয় না, এর জন্য আমরা কম দামে দিতে পারছি।
ভাইরা কিন্তু নিজেরাই প্রোডাক্ট গুলো তৈরি করে এই জন্য কম প্রাইসে দিচ্ছে।
জি
মাত্র 12,000 টাকা এত সুন্দর খাট কিনতে পারবেন আলমদিনা ফার্নিচার থেকে।
জি ভাই আলমদিনা থেকে।
এগুলো কত টাকা ভাই?
জি এগুলো রাখা যাবে 9,500, 9,500, 9,500, এটাও 9,500।
মাত্র 9,500। পিছনেরটা এইটা যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবে, শুধু স্ক্রিনশট দিবে, ঘরে বসে মাল পেয়ে যাবে।
জি জি ভাই স্ক্রিনশট দিবে ভাই ইনশাল্লাহ। জি
ভাইদের দোকানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন।
জি ভাই এই যে ভ্যানিটি ভাইয়া।
এটা কি আনলেন ভাই? আপুদের ক্রাশ, আবার টুলও দিয়ে দিচ্ছেন।
জি ভাই আপুদের ক্রাশ, এটা সাথে আছে টুলও আছে ভাই, একে সেম টু সেম।
দেখেন এইটা ঘরে থাকলে নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবেন বসে থেকে, কিন্তু
জি ভাই অরিজিনাল ডুবু কালার, ভিতরে চুরি আর যা কিছু সিরামিক লাগবে এটা দেখা যাবে সম্পূর্ণ।
কসমেটিক রাখলে কিন্তু বাইরে থেকে আপনারা দেখতে পারবেন।
জি ইনশাল্লাহ।
এগুলো কি ডয়ার নাকি ভাই?
জি ভাই সব ডয়ার, এই যে ডয়ার ভাই সব ডয়ার।
এই দেখেন, তার মানে ভাইয়ের পকেটে টাকা শেষ হবে, কসমেটিক রাখার জায়গা শেষ হবে না।
হ্যাঁ না ভাই ইনশাল্লাহ।
আবার এখানে লাইটও ব্যবহার করে দিচ্ছেন।
জি লাইট ব্যবহার করা আছে।
এগুলো কত টাকা ভাই?
এগুলো রাখা যাবে ভাই 18,000 টাকা।
মাত্র 18,000।
জি ভাই 18,000 টাকা। এটা চাইলে আরো আছে একটা গোল রাউন্ড শেপে, এটাও 18,000 টাকা ভাই।
এইটাও 18।
জি ভাই এটাও 18,000 টাকা।
যার যে ডিজাইন পছন্দ ওইটা নিতে পারবেন।
প্রত্যেকটার ভিতরে টুল আছে ভাই। হ্যাঁ প্রত্যেকটা টুল আছে।
টোল আছে কিন্তু।
জি ভাই ইনশাল্লাহ।
মাত্র 18,000 গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশ।
আবার অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না।
জি ভাই ইনশাল্লাহ।
এটা কি আলমারি না ড্রেসিং?
এটা হচ্ছে ড্রেসিং ভাই, এটা হচ্ছে, জি ভাই, এটা হচ্ছে বিনিয়ারের, যেটাকে বিনিয়ার বলা হয়, এটা হচ্ছে বিনিয়ারের ভাইয়া।
একের ভিতর দুই। জি জি, দেখেন ফিনিশিংটা দেখবেন, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন, তাহলে কিন্তু ঠকবেন না।
জি অবশ্যই, জি অবশ্যই। এই যে ভাই ভিতরে একদম যাচাই বাছাই করে, এই যে গ্লাসের পিছনে আমাদের গর্জন দেওয়া, যেমন গ্লাসটা না ভাঙে।
এই দেন প্লাইবোর্ড দিয়ে দিছে কিন্তু, আবার চুরি হ্যাঙ্গারও দিয়ে দিচ্ছেন, তার মানে একের ভিতর সব পেয়ে যাচ্ছে।
জি হ্যাঁ, চুরি হ্যাঙ্গারও আছে ভাইয়া। জি ভাই, একের ভিতরে এটা রাখা যাবে ভাইয়া 11,000 টাকা।
এগুলো কত টাকা ভাই? মাত্র 11,000, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
জি ভাই, 11,000 টাকা সারা বাংলাদেশ ভাই ইনশাল্লাহ।
এদিকে আরেকটা ড্রেসিং টেবিল ভাই, ভাই কালার উঠে যাবে না যাবার ভাই?
এই যে গোল্ডেন কালার ভাইয়া। না না ভাই, এটা পানি দিয়ে যেমনি এটা ওয়াশ করবে, না ভাই কিছু হবে না।
কিচ্ছু হবে না। কালারের গ্যারান্টি থাকবে কতদিন?
কালারের গ্যারান্টি, আমাদের কালারের গ্যারান্টি আছে 10 বছর লিখিত থাকবে, আর গুণের জন্য 30 বছর।
আর ঘনের জন্য কতদিন? ঘনে ধরলে ডাইরেক্ট চেঞ্জ।
জি ডাইরেক্ট চেঞ্জ।
এইটার দাম কত ভাই?
এটা রাখা যাবে 17,500।
মাত্র 17,500, সাথে কিন্তু গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
জি ভাই, জি ভাই, এই যে আরেকটা ড্রেসিং।
এদিকে আরেকটা ড্রেসিং ভাইয়া, হাতুলো দিয়ে দিয়েছেন,
জি ভাই, হাতল একদম same to same, একদম হাতল।
সেম ম্যাচিং কিন্তু, যেখান থেকে কিনবেন
জি ভাই, একদম খাটের সাথে ম্যাচ করে যদি নেয়, এই যে খাট আছে, খাটের জি সেম টু সেম নকশা।
সেম টু সেম নকশা পেয়ে যাবেন কিন্তু। যে কোনো ডিজাইন দিবেন, শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবে।
জি ঘরে এইটাও রাখা যাবে 11,000 টাকা, 11,000 টাকা ভাই, সারা বাংলাদেশ।
এইটার দাম কত ভাই? মাত্র 11,000, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ। এদিকে আরেকটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই, আলমারি প্লাস ড্রেসিং,
জি ভাই, এই যে দেখেন এটা ফুল। জি ভাই, একদম নিচ হতে পুরোটা শাড়ি, যারা শাড়ি লুক পরবে ওইটা পুরোটা দেখা যাবে, একদম স্পট লাইট আছে, এটা পুরোটা আলো ফোকাস হবে।
দেখেন। জি জি, আবার স্পট লাইট দিয়ে দিচ্ছেন। এইটা যদি ঘরে থাকে পাশের বাড়ি ভাবিকে আর ডাকতে হবে না, নিজের শাড়ি নিজেরাই পরতে পারবে।
না ভাইয়া ইনশাল্লাহ অবশ্যই।
এইটার দাম কত?
এটাও 11,000 টাকা ভাইয়া, 11,000 টাকা ভাই, গাড়ি ভাড়া ফ্রি।
মাত্র 11,000, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ। এই যে এক ব্যালকনি ভাইয়া, ঘরে থাকলে ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
এই যে ভাই এক ব্যালকনি। জি ভাই
অসাধারণ কালেকশন এবং ফিনিশিং, যেখান থেকেই কিনবেন যাচাই বাছাই করে কিনবেন, তাহলে কিন্তু প্রতারিত হবেন না।
একদম অবশ্যই ভাই। হ্যাঁ না না, কাস্টমার যদি আপনার যাচাই বাছাই করে কিনে তাহলে প্রতারিত হবে না ভাইয়া,
ভাইদের কিন্তু নিজস্ব কারখানায় প্রোডাক্ট গুলো তৈরি এই জন্য কম প্রাইসে দিচ্ছে।
অবশ্যই ইনশাল্লাহ।
একটা নিলেও পাইকারি, 10টা নিলেও পাইকারি।
জি এটা রাখা যাবে 9,500।
এইটার দাম কত ভাইয়া? মাত্র 9,500, শীতের গরম অফার।
জি ভাইয়া, জি ভাই ইনশাল্লাহ। এই যে ভাই ওয়ার্ডরোব, খাটের সাথে ম্যাচ করে ওয়ার্ডরোব আছে, ড্রেসিং আছে, সব জি যেই কোনো কালার করে নিতে পারবে।
ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি ভাই, যে কোনো কালার করে নিতে পারবে। এখানে 4টে কালেকশন দেখতে পাচ্ছি, দাম কি একই থাকবে ভাই?
এই জি চারটা কালেকশন, জি ইনশাল্লাহ একই থাকবে।
শুধু ডিজাইন কালার আলাদা।
জি ডিজাইন কালার আলাদা খালি।
এগুলো কত টাকা ভাই?
এইগুলো রাখা যাবে 11,000 টাকা, 11,000 টাকা, 11,000, 11,000।
যেইটা নিবে শুধু স্ক্রিনশট দিবেন, মাত্র 11,000 টাকা, সবচেয়ে বড় সাইজের।
জি খালি স্ক্রিনশট দেবে ইনশাল্লাহ। এটা হচ্ছে 4 ফিট 5 ফিট। জি সবচেয়ে বড় সাইজ 4 ফিট 5 ফিট।
আবার কিন্তু অগ্রিম কিন্তু একটি টাকাও নিচ্ছে না, বাড়িতে যাবে হাতে বুঝে পাবে তারপর টাকা।
না অগ্রিম এক টাকা দিতে হবে না। জি ইনশাল্লাহ। এই যে ভাই জি জি এইটা হচ্ছে ভাই এই যে শোকেস দেওয়া যাইতেছে এলো শিটের সেম টু সেম।
ড্রেসিং টেবিল ভাইয়া, আপুদের ক্লাস, এটার দাম কত ভাইয়া? সেম নকশা পেয়ে যাবে,
জি সেম নকশা পাবে, সেম সব। বেডরুম সেট চাইলে বেডরুম সেটও দিতে পারবো, যদি সিঙ্গেল নেয় সিঙ্গেলও দেওয়া যাবে।
সিঙ্গেলও দিতে পারবে। সিঙ্গেল দাম কত ভাইয়া?
জি ইনশাল্লাহ। সিঙ্গেল রাখা যাবে এটা 11,000 টাকা।
মাত্র 11,000, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
জি গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ ভাই। কিন্তু একটা জিনিস আছে আবার, এখানে কাস্টমার বলে যে ভাই ভিতরে জায়গা স্পেস কম, আমাদের স্পেস থাকবে অনেক, আলমারির মতো স্পেস থাকবে ভাই ইনশাল্লাহ।
আলমারির মতো কিন্তু স্পেস দিয়ে দিচ্ছে। কিনবেন একটা, ব্যবহার করতে পারবেন দুইটা, মাত্র 11,000, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
জি প্রত্যেক 11,000 টাকা ভাই সারা বাংলাদেশ।
এই যে একটা ড্রেসিং টেবিল ভাইয়া, আলমারি প্লাস ড্রেসিং, শুধু আরেকটা কালার হবে এটা।
এই যে দেখেন ভাই, জি জি এটা কালার যে কোনো কালার করে নিতে পারবে ইনশাল্লাহ।
চয়েস করবেন আপনি, ফার্নিচার দিবে শুক্র ভাই, শুধু স্ক্রিনশট দিবে।
জি জি ইনশাল্লাহ অবশ্যই খালি স্ক্রিনশট দিবে।
এইটার দাম কত ভাই?
এইটাও একই দাম ভাই 11,000 টাকা।
মাত্র 11। এটা কি ভাই?
এই দেখেন ভাই শোকেস।
তিন পার্টের ওয়াল শোকেস, নিচে দুটা ডয়ার দুটা পাল্লা।
জি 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 পাল্লা ডয়ের দুইটা, পাল্লা দুইটা, একদম আপনার ভাই বড় পাল্লা। এটা হচ্ছে বড়, হ্যাঁ একদম বড় পাল্লা সব।
দেখেন ঘরে যাবতীয় জিনিস কিন্তু রাখতে পারবেন, এবং টু পার্টে কিন্তু কেরিং আলাদা আলাদা করে 10-20 তলা তুলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আলাদা আলাদা করে ভাইয়া, একদম উঠানের জন্য আমরা আলাদা পার্ট করেছি।
এখানেও অ্যালো শিট দিয়ে দিয়েছেন।
জি, এটা অ্যালো শিট, এটা কোনো গোল্ড আপনার গোল্ডেন অ্যালো শিট না না না
দেখেন এগুলো কিন্তু গ্লাস না ভেঙে যাবে না কিন্তু, আপনারা যেখান থেকে কিনবেন এভাবে দেখে শুনে কিনবেন, তাহলে প্রতারিত হবেন না।
না ইনশাল্লাহ।
এইটার দাম কত ভাই?
এটা রাখা যাবে মাত্র ১৪,০০০ টাকা।
মাত্র 14,000। পাইকারি দামে খুচরো হচ্ছে আলমদিনা ফার্নিচার থেকে।
১৪,০০০ টাকা ভাই পাইকারি দামে। এটাও ১৪,০০০ টাকা।
এটাও 14, শুধু ডিজাইনের পরিবর্তন, প্রাইস একই।
জি ভাই, জি ইনশাল্লাহ।
এদিকে একটা ড্রেসিং টেবিল ভাইয়া, অসাধারণ লং মিররের একটা ড্রেসিং টেবিল, মাত্র 11,000।
এই যে ভাই এটাও, হ্যাঁ অবশ্যই ভাই, এটি একই প্রাইস ১১,০০০ টাকা ভাই ইনশাল্লাহ।
এদিকে একটা ইউনিক মডেলের ড্রেসিং ভাই, ঘরে তাহলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু। দুই পাশে ডাবল ব্যালকনি,
দুই পাশে ডাবল ব্যালকনি ভাইয়া, এই যে ডাবল ব্যালকনি, মাঝখানে আলমারি, এই যে হ্যাঁ জি জি।
তার মানে হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবে, একের ভিতর দুই। এইটার দাম কত ভাই?
এটা রাখা যাবে ৬,৫০০ টাকা।
মাত্র 6,500, সাথে গাড়ি ভাড়াও ফ্রি, আবার অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না ভাই।
জি ৬,৫০০। জি না, এক টাকাও নিতে হবে না
কিন্তু ভিডিওতে যেটা বলে বাস্তবে কিন্তু ওইটাই পেয়ে যাবেন।
ইনশাল্লাহ, কথা কাজে মিল থাকবে।
এদিকে একটা ড্রেসিং ভাইয়া, লং মিররের ড্রেসিং, শুধু কালার আলাদা হবে।
এই যে ভাইয়া, জি অবশ্যই।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা রাখা যাবে ৯,৫০০।
এটা পড়বে 9,500, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
জি ৯,৫০০ সারা বাংলাদেশ।
এদিকে আরো ওয়ার্ড্রোব ভাই, দেখেন ওয়ার্ড্রোবেও কিন্তু অ্যালো শিট দিয়ে দিছে।
এই যে ভাই ওয়ার্ডরোবের কালেকশন দেখেন, অ্যালো শিট ভাই, এটা একদম বেডরুম সেট না, যে এটা হচ্ছে ইউনিক।
এগুলো কিন্তু গ্লাস না ভেঙে যাবে না কিন্তু, আপনি অনেকদিন কিন্তু ব্যবহার করতে পারবেন। চারটে ডয়ার একটা পাল্লা,
জি এই ইউনিক, এখন বর্তমানে এই ইউনিকটা চলতেছে বেশি ভাই।
শুধু পাবেন আলমদিনা ফার্নিচারে, আর কোথাও কিন্তু পাবেন না।
জি আলমদিনা ছাড়া এটা পাবে না, না ইনশাল্লাহ।
ভাইদের নিজস্ব কারখানায় প্রোডাক্ট গুলো তৈরি।
অবশ্যই ভাইয়া।
এগুলো কত টাকা ভাই?
এইটা রাখা যাবে ভাইয়া ১৩,০০০ টাকা।
মাত্র 13,000, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
১৩,০০০ টাকা, গাড়ি ভাড়া ফ্রি। এটাও ১৩,০০০ টাকা, ১৩ ভাইয়া।
নিচে আরেকটা ওয়ার্ড্রোব, এটাও 13, যার যেটা পছন্দ ওটা নিয়ে যাবে ভাই।
এই জি ভাই ইনশাল্লাহ।
একটা গোল্ডেন কালারের ওয়ার্ড্রোব ভাই, কালারটা দেখেন, চারটে ডয়ার ব্যাচেলার ভাইদের জন্য।
জি ভাই গোল্ডেন কালার, এটা হচ্ছে চারটা ডয়ের, চারটা ডয়ের ভাই। জি ব্যাচেলার ভাইদের জন্য এটা রাখা যাবে মাত্র ৭,০০০ টাকা।
এইটার দাম কত ভাই? দেখেন এত সুন্দর ওয়ার্ড্রোব পেয়ে যাচ্ছেন মাত্র 7,000, সাথে আবার গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
৭,০০০ টাকা ভাইয়া, গাড়ি ভাড়া ফ্রি ভাইয়া। আর এটা হচ্ছে ৬,৫০০ টাকা।
এটা করে 6,500, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবে, ঘরে বসে মাল পেয়ে যাবে।
জি ৬,৫০০ ইনশাল্লাহ। জি মাল পেয়ে যাবে। এই যে ভাই আলমারি দেখেন, আমাদের আলমারির লুক,
এটা কি ভাই? ফিনিশিংটা দেখেন, যেখান থেকে কিনবেন ফিনিশিংটা যাচাই বাছাই করে কিনবেন।
খালি লুকটা দেখবে ভাইয়া। এই যে ভিতরের লুকটাও দেখবেন একদম।
কোট হ্যাঙ্গার, গোপন ডয়ার, আবার এই পাশে সেলফ করে দিচ্ছেন, একের ভিতর সব পেয়ে যাচ্ছেন।
জি ভাই একদম সেলফ, এই যে একদম ক্লিয়ার।
এইটা জি জি, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
আমাদের মালের লুকটা দেখবে খালি শুধু, অসাধারণ লুক। হ্যাঁ অবশ্যই।
এইটার দাম কত ভাই?
এটা রাখা যাবে ১৪,০০০ টাকা।
মাত্র 14,000।
১৪,০০০।
এদিকে আরেকটা কালার ভাই, এটাও কি একই দাম, শুধু কালারের পরিবর্তন, মাত্র 14,000, সাথে গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
এই যে ভাইয়া, জি কালার পরিবর্তন। জি ভাইয়া,
এই একটা ড্রেসিং টেবিল ভাই,
জি ভাই এটা হচ্ছে লুক। এই যে ভাইয়া সেট, ওই যে বললাম এটা, হ্যাঁ বেডরুম সেটও নিতে পারবে।
জি জি, বেডরুম সেটও নিতে পারবে।
এটা ড্রেসিং টেবিল, এটা শোকেসটা, এই যে শোকেস এটা আছে।
আর ড্রেসিং টেবিলের দামটা কত ভাইয়া?
ড্রেসিং টেবিল রাখা যাবে ১১,০০০ টাকা ভাইয়া।
মাত্র 11,000। আর ওয়াল শোকেস 3 পাল্লার,
জি ভাই ১১,০০০ টাকা। আর ওয়াল শোকেস রাখা যাবে এটা ১৫,০০০ টাকা।
যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবেন।
জি
চাইলে পুরো বেডরুম সেটও নিতে পারবেন, অগ্রিম কিন্তু একটি টাকাও নিচ্ছে না।
এক টাকা লাগবে না ভাই।
বাড়িতে যাবে দেখে শুনে তারপর টাকা।
জি ভাই এটা হচ্ছে ওই যে ওভেন রাখে, এটা মেয়েদের অতি তাড়াতাড়ি কাজের দরকার।
এটা কি ভাই? জি জি জি, একদম কিন্তু এটা প্রয়োজনীয় জিনিস কিন্তু।
হ্যাঁ ওভেন রাখে, বইরম টুরুম যা কিছু আছে সব পাক করে রাখতে পারবে এটা।
আবার নিচে ডয়ারের সিস্টেম করে দিচ্ছেন, পাল্লা।
জি ভাই নিচে ডয়ার সিস্টেম আছে, এই যে পাল্লা সিস্টেম আছে।
এগুলো কত টাকা বিক্রি করেন?
এটা রাখা যাবে ৭,৫০০।
মাত্র 7,500। ভাই কিন্তু প্রথমে বলছে পাইকারি দামে খুচরো দিবে আজকে।
৭,৫০০ ভাই। জি ভাই অবশ্যই ইনশাল্লাহ। এই যে ভাই শোকেস, এই যে লুকটা আলমারি দেখেন, লুক কি।
এই একটা আলমিরা সেম কিন্তু নকশা পেয়ে যাচ্ছেন, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
জি ভাই লুকটা কি দেখেন ইনশাল্লাহ। হ্যাঁ অবশ্যই ভাই লুক কি, কাপড় সবকিছুর লুক দেখেন, একদম কালার ফিনিশিং, একদম লুক অন্যরকম।
দেখেন ভেতরে কিন্তু অনেক সেলফ করে দিয়েছে এবং চেন কবজা, পুরোটাই কিন্তু চেন কবজা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ চেন কবজা, পুরোটা চেন কবজা ভাই ইনশাল্লাহ। এটা কালার, আমাদের কালারের ফিনিশিং এর এটা গ্যারান্টি আছে 15 বছর, আর গুণ পোকা 30 বছর ইনশাল্লাহ।
আর গনের জন্য 30 বছর। এটার দাম কত ভাই?
এটা রাখা যাবে ১৩,৫০০।
মাত্র 13,500, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
জি ভাই, জি ইনশাল্লাহ।
এদিকে আরেকটা আলমিরা ভাইয়া, এটাও 13,000 500।
জি এটাও ১৩,৫০০। জি ভাই ইনশাল্লাহ।
যার যেটা প্রয়োজন ওটাই নিতে পারবেন।
জি ভাই ইনশাল্লাহ।
এই যে আরেকটা ওভেন ভাইয়া, ওভেনও কিন্তু রাখতে পারবেন, যে কোনো কালার করে নিতে পারবেন।
এই যে ওভেন ভাই, ওভেন যদি কালার কাস্টমাইজ করে এই যে এইভাবে যে কোনো কালার করে নিতে পারবে। এই যে সুরেক, জি ভাই জুতা রাখার সুরেক।
এগুলো হলো সুরাক। তার মানে ফার্নিচার জগতের সকল ধরনের ফার্নিচার কিনতে পারবে আলমদিনা ফার্নিচার থেকে।
জি ভাই এই যে সুরেক, এটা জুতা রাখার জন্য সব সেলফ। এই যে সুরেক, আপনি সারা বাংলাদেশে যাবে। এই যে সুরেক, জি এটা রাখা যাবে ৭০০০ টাকা, নিচে তো ৭০০০ টাকা, যার যেটা প্রয়োজন ভাই।
এটা ভাই দুটা পাল্লা, এটার দাম কত ভাই? আর নিচেরটা ভাইয়া, যার যেটা প্রয়োজন ওইটা নিতে পারবেন। পছন্দ করবেন আপনি, ফার্নিচার দিবে শুক্র ভাই।
হ্যাঁ এটা ডয়ার থাকবে, এটা ওই যে মোজা টোজা ব্রাশ ট্রাশ রাখার জন্য ৭০০০ টাকা সারা বাংলাদেশ ভাইয়া।
জি জি জি, মাত্র ৭০০০, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ। খাটের সাইড বক্স বিক্রি করেন, কি বলেন?
এই যে খাটের সাথে সাইড বক্স ভাইয়া, কারণ এটা এখন চাই ভাই, সবাই চাই ভাই, ভাই খালি বলে যে ভাই খাটের সাথে একটা সাইড টেবিল, সাইড টেবিল, এর জন্য এখন সাইড টেবিলও করছি, এটাও দিয়ে দেন ভাই একটা লুক।
এইগুলো কত টাকা? জি জি,
এই লুকটা কি, হ্যাঁ একটা পাল্লা একটা ডয়ার।
একটা পাল্লা একটা ডয়ার, আবার লক ব্যবহার করছে।
জি এগুলো রাখা যাবে ২৫০০ টাকা করে আমাদের, ২৫০০ টাকা panir dame ভাই, একদম panir dame।
এগুলো কত টাকা ভাই? মাত্র 2500। panir dame ফার্নিচার কিনতে পারবেন আলমদিনা ফার্নিচার থেকে।
জি ভাই ইনশাল্লাহ।
একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি ভাই, মাথা নষ্ট করা ডিজাইন, 6টা চেয়ারে কিন্তু একই রকম ডিজাইন পেয়ে যাচ্ছে
ডাইনিং টেবিল ভাই, এটা টপ ডাইনিং ইনশাল্লাহ ভাই, একদম আপনার কালারটা দেখেন, কালারের লুকটা দেখেন, একদম ফিনিশিং এর কালারের লুক।
এবং ফিনিশিংটা দেখবেন, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করবেন।
হ্যাঁ অবশ্যই যাচাই বাছাই করবে।
উপরে কি 10 মিলি গ্লাস আমাদের,
হ্যাঁ ভাই অবশ্যই। আর আমাদের হচ্ছে পুরোটা প্রসেসিং উকের, কোনো এখানে পার্টেক্স ওটেক্স কোনো কিছু ইউজ নাই।
এই দেন
কাঠটা হচ্ছে সিজনিং করা মেহগনি কাঠের,
গুণের গ্যারান্টি পাবেন কিন্তু 30 বছরের, গুণে ধরলে ডাইরেক্ট চেঞ্জ।
30 বছর অবশ্যই ইনশাল্লাহ।
চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
আর ভাইয়া টপ ডাইনিংটা হচ্ছে একটা উপকারিতা, যেমন গ্লাসটার কোনো চোট পড়ে না, যেমন এর জন্য ডাইনিংটা ইউজের জন্য এটা যে কোনো 2 4 5 জন যদি উঠেও দাঁড়ায় ইনশাল্লাহ কিচ্ছু হবে না।
জি জি জি, কিচ্ছু হবে না। এইটার দাম কত ভাইয়া?
এটা রাখা যাবে ২৫,০০০ টাকা, ২৫,০০০ টাকা, গাড়ি ভাড়া ফ্রি।
টপ ডাইনিং টেবিল মাত্র 25, সাথে গাড়ি ভাড়া ফ্রি। এটা একটা ওয়াল শোকেস ভাইয়া, 3 পাল্লার, উপরে 3টা পাল্লা, নিচে দুটো দুটো পাল্লা।
এই যে ভাই ওয়াল শোকেস, জি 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 ভাই, হ্যাঁ টু পার্টে ভাগ করা যাবে ভাই, ইজিলি ভাবে ক্যারিং করতে পারবে ইনশাল্লাহ।
এটা তো টু পার্টে ভাগ করতে পারবে, 10-20 তালা আপনারা ইজিলি ক্যারি করতে পারবেন। এটার দাম কত ভাইয়া?
এটা রাখা যাবে ১৪,০০০ টাকা, ১৪,০০০ টাকা।
মাত্র 14,000, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ। ভাই সোফা সেট দেখতে হচ্ছে 5 সিটের,
জি এই যে একটা সোফা, জি ভাই সোফা আছে 2 to 1 ভাই, ইচ্ছা করলে 2ও নিতে পারবে, ইচ্ছা করলে 5 সিটও নিতে পারবে
যার যেরকম প্রয়োজন ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে। স্ক্রিনে নাম্বার আছে, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
ইনশাল্লাহ। জি একদম কুসুম বালি সম্পূর্ণ ফ্রি, কিচ্ছু কিনতে হবে না, খালি বাসায় নিবে আর বসবে।
এর সাথে কুসুম বালিশও দিচ্ছেন, তার মানে বাইরে থেকে আর কোনো কিছু কিনতে হবে না, শুধু নিবেন, সেট করবেন, ব্যবহার করবেন।
জি জি ইনশাল্লাহ অবশ্যই।
আবার অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না, বাড়িতে যাবে তারপর টাকা।
জি ভাই এটা টি টেবিল সহ পরে আপনার ২৮,০০০ টাকা,
এইটার দাম কত ভাইয়া? 5 সিট সহ টি টেবিল সহ 28,000।
২৮,০০০ টাকা।
আর যদি কেউ সিঙ্গেল নিতে চায় ভাই,
সিঙ্গেল নিতে চাইলে সিঙ্গেলও দেওয়া যাবে, 2 সিট যদি না এটা ১৩,০০০ টাকা, ১৩,০০০ টাকা, গাড়ি ভাড়া ফ্রি।
2 সিট নিলে 13,000, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
এই যে হ্যাঁ ভাইয়া একই দামে ভাইয়া, এগুলো একই দাম ১৩,০০০ টাকা করে।
এটা একটা ওয়াল শোকেস ভাইয়া, 3 পাল্লার, যার যেটা প্রয়োজন ওইটা নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
ম্যাট্রেসও বিক্রি করেন,
হ্যাঁ ভাইয়া একদম অরিজিনাল পিফোম, অরিজিনাল পিফোম অবশ্যই ভাইয়া পিফোম।
যার যেরকম প্রয়োজন ওরকম নিতে পারবে। খাটের সাইজ অনুযায়ী কিন্তু দামটা থাকবে,
আর এটা থাকবে ৫ ইঞ্চি ভাইয়া, এটা ৫ ইঞ্চি মাইপা নিবে আমাদের কাছ থেকে।
একদম মেপে নিতে পারবে।
জি ইনশাল্লাহ অবশ্যই যাচাই বাছাই করে নিবে
যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন। খাটের সাইজ অনুযায়ী কিন্তু রেটটা থাকবে। স্ক্রিনে নাম্বার আছে, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
অবশ্যই ইনশাল্লাহ। এই যে একটা আলমারি, জি ভাইয়া, জি 6 চেয়ারের ইউনিক মডেল, এটা হচ্ছে বিনিয়ারের ভাইয়া।
এদিকে আরেকটা ডাইনিং ভাইয়া, এটা তো 6 চেয়ার, একদম ইউনিক মডেলের কিন্তু।
এটা আপনার এই যে দেখেন জি ইনশাল্লাহ সব।
এই দেখেন 6 6টা চেয়ারের ডিজাইন কিন্তু একই রকম পেয়ে যাচ্ছেন। এগুলো কত টাকা ভাই?
এটা রাখা যাবে ২৮,০০০ টাকা, ২৮,০০০ টাকা পাইকারি দামে ভাই, 10টা নিলে পাইকারি ইনশাল্লাহ।
মাত্র ২৮,০০০, পাইকারি দাম। একটা নিলেও পাইকারি, 10টা নিলেও পাইকারি। এদিক কি বেডরুম সেট সাজাচ্ছেন নাকি?
আজকে ভাই বেডরুম সেটের বাগানে চলে আসছে, কাস্টমারের কাছে একদম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, একদম কম দামে ভাইয়া।
কম দামে দেবেন তো ভাই? আর অগ্রিম কত টাকা দিতে হবে বেডরুম সেট কিনলে?
অগ্রিম এক টাকাও লাগবে না ভাইয়া,
বেডরুম সেট কিনলে অগ্রিম একটি টাকা নিচ্ছেন না, বাড়িতে যাবে দেখে শুনে তারপর টাকা।
এক টাকাও লাগবে না ইনশাল্লাহ।
তার মানে প্রতারণার দিন শেষ আলমদিনা ফার্নিচারে বাংলাদেশ।
জি ইনশাল্লাহ
বিনা টাকায় লক্ষ টাকার ফার্নিচার কিনতে পারবেন, বাড়িতে যাবে দেখে শুনে তারপর টাকা। বেডরুম সেটে কি কি আইটেম দিচ্ছেন ভাইয়া?
ভাই সম্পূর্ণ বেডরুম সেট কিনলে ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ। আবার অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না।
জি ভাইয়া।
বেডরুম সেটের আইটেমটা দেখে দিচ্ছেন ভাইয়া।
ভাই একটা 6 ফিট 7 ফিট খাট থাকবে সেম ডিজাইনের।
লেগ সাইড এর সাইড সেম নকশা, সবচেয়ে বড় সাইজের।
জি ইনশাল্লাহ।
তারপরে কি দিচ্ছেন ভাইয়া?
একটা সাইড বক্স থাকবে।
একটা ডয়ের একটা পাল্লা।
জি ইনশাল্লাহ।
আর কি দিচ্ছেন ভাইয়া?
একটা 2 পার্টের আলমারি থাকবে ভাই, একদম বিগ বিগ সাইজ, big size, একদম বিগ সাইজ ভাইয়া।
এই দেন ভিতরে কিন্তু সবকিছু পেয়ে যাচ্ছেন, কোট হ্যাঙ্গার, গোপন ডয়ের, আবার সেল সিস্টেম।
হ্যাঁ ভাই একদম বিগ সাইজ, এই যে সব রাখতে পারবে, একদম বিগ সাইজ।
তার মানে যাবতীয় জিনিস রাখতে পারবে। আর কি দিচ্ছেন ভাইয়া?
সাথে আছে ভাই ড্রেসিং টেবিল, আপুদের ক্রাশ আলমারি প্লাস ড্রেসিং ভাই ইনশাল্লাহ ভাই।
আপুদের কেরাস, আলমারি প্লাস ড্রেসিং, কিনবেন একটা, ব্যবহার করবেন দুইটা,
এই যে 3 পার্টের একটা শোকেস সেম।
নিচে দুটো ডয়ের দুটা পাল্লা।
জি ভাই।
আর কি দিচ্ছেন ভাই?
একটা ওয়ার্ডরোব আছে সাথে।
চারটে ডয়ের একটা পাল্লা।
জি সাথে ভাই ম্যাট্রেস আছে ফ্রি।
ম্যাটটা সম্পূর্ণ ফ্রি।
জি ভাই ম্যাট্রেস ফ্রি, এটা আমাদের গ্যারান্টি করা, এই যে ভেঙে ফেলবে, এইভাবে ভেঙে ফেলবে, অরিজিনাল।
তার মানে এভাবে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি এরপরে আপনি বিছানাটা দেখেন, আমাদের একদম লুকটা গর্জনের, একদম সলিড থাকবে এক ইনশাল্লাহ।
দেখেন কি বলেন, একদম সলিড থাকবে। যেখান থেকে কিনবেন এভাবে যে কিছু কিনতে পারবেন, তাহলে কিন্তু প্রতারিত হবেন না।
সব দেখে শুনে কিনবে অবশ্যই ইনশাল্লাহ।
এই বেডরুম সেট কিনলে কিন্তু বাইরে থেকে আর কোনো কিছু কিনতে হবে না, শুধু নেবেন, সেট করবেন, ঘুমাবেন, বাড়িতে যাবে হাতে বুঝে পাবেন, তারপর টাকা।
জি ভাইয়া অবশ্যই টাকা দিবে, হাতে বুঝে মাল পাবে, এরপরে টাকা দিবে।
ভাই দামটা একটু কম রাখেন যেন এই শীতে সবাই নিয়ে ব্যবহার করতে পারে। ভাই
ভাই বেডরুম সেটের প্যাকেজ ৬৭,০০০ টাকা, এই শীতের কারণে আরো ২,০০০ টাকা মাইনাস, ৬৫,০০০ টাকা।
শীত উপলক্ষে ২০০০ টাকা ডিসকাউন্ট, ফুল একটা বেডরুম সেট কিনতে পারবে মাত্র ৬৫,০০০, সাথে আবার গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
জি ৬৫,০০০ টাকা, গাড়ি ভাড়া ফ্রি, সারা বাংলাদেশ ভাই, এক টাকাও লাগবে না ভাইয়া
আবার অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না, বাড়িতে যাবে দেখে শুনে তারপর টাকা।
ইনশাল্লাহ। বাড়িতে যাবে এরপরে টাকা।
এই প্রথম দিচ্ছে কিন্তু মাত্র ৬৫,০০০ টাকায় full bedroom set Almadina furniture থেকে।
জি ভাইয়া ৬০টা প্রোডাক্ট।
7টা আইটেম থাকবে মাত্র ৬৫।
জি ইনশাল্লাহ ৬০টা প্রোডাক্ট বাসায় বুঝে পাবে, তারপর টাকা দিবে।
এর চেয়ে কমে কিন্তু আর কোথাও পাবেন না। ভাইদের কিন্তু নিজস্ব কারখানায় প্রোডাক্ট গুলো তৈরি ওই জন্য কম পেরে দিচ্ছে। একটা নিলেও পাইকারি, 10টা নিলেও কিন্তু পাইকারি কিনতে পারবেন।
জি
আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছেন সিঙ্গেল সিঙ্গেল, একদম ছোট সাইজের।
জি ভাই ওই যে 4 ফিট বললাম সিঙ্গেল, আমাদের খাটের লুক আছে। জি ভাই যেটা কালার চায় ইনশাল্লাহ।
এগুলো কত টাকা ভাই?
এটা এই যে একটা লুক দেখেন সিঙ্গেল ভাইয়া, এই যে আপনার কালারের লুক দেখছেন ভাইয়া, এই যে হ্যাঁ হ্যাঁ যাচাই বাছাই করে কিনবে ইনশাল্লাহ।
জি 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 জি, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন। এগুলো কত টাকা ভাইয়া?
এগুলো রাখা যাবে ভাইয়া ৮,০০০ টাকা, ৮,০০০ টাকা।
মাত্র ৮,০০০, তার মানে মজুরির দামে খাট।
জি ভাইয়া ইনশাল্লাহ।
এটা তো মিডিয়াম সাইজ।
জি এটা হচ্ছে মিডিয়াম সাইজটা, এটা হচ্ছে মাত্র ১০,৫০০, ১০,৫০০, গাড়ি ভাড়া ফ্রি।
এগুলো কত টাকা ভাই? ১০,৫০০, সাথে গাড়ি ভাড়া ফ্রি। এই দেখা, এগুলো কত টাকা ভাই?
এই যে ভাইয়া দেখ, এগুলো ১০,৫০০, ১০,৫০০, ১০,৫০০, ১০,৫০০, যেইটা নিবে অফারে দিচ্ছি ভাই, খালি স্ক্রিনশট দিবে ভাই।
যেইটা নেবেন অফারে দিচ্ছে কিন্তু আলমদিনা ফার্নিচার থেকে, শুধু শীত উপলক্ষে। একটা আলমিরা ভাইয়া, দুপাল্লার ফিনিশিংটা দেখবেন, যেখান থেকে কিনবেন ফিনিশিংটা যাচাই বাছাই করে কিনবেন, তাহলে কিন্তু প্রতারিত হবেন না।
জি ভাই এই যে আলমারির লুকটা দেখেন আমার ইনশাল্লাহ ভাইয়া। ভাই আমাদের হ্যাঁ আমার কথা হচ্ছে কাস্টমার টাকা দিয়ে মাল কিনবে, যাচাই বাছাই করে মালটা যদি নেয় কাস্টমার কখনো ঠকবে না।
জি জি জি, ঠকবে না কিন্তু।
আর আমাদেরটা হচ্ছে টাকা দিবে কাস্টমারের মাল পাইয়া যখন দেখবে যে হ্যাঁ না প্রতারণার কোনো সিস্টেম নেই, কালার ফিনিশিং যখন দেখবে যে আমার দোকানে যা আছে বাসায় যে তাই পাইছে, তখন টাকা দিবে আমার।
জি, প্রতারণা কোনো সিস্টেম নাই। জি জি জি, ভিডিওতে যা দেখছেন বাস্তবে ওইটাই পাবেন, তারপর টাকা দিবেন।
জি ভাই ইনশাল্লাহ,
ভাই কিন্তু ভিডিওতে যেটা বলে বাস্তবে ওইটাই পেয়ে যাবেন।
অবশ্যই ভাই।
নিজস্ব কারখানায় প্রোডাক্টগুলো তৈরি, এই জন্য কম প্রাইসে দিচ্ছে শুধু শীত উপলক্ষে।
জি ভাই ইনশাল্লাহ।
দামটা বলে দিতেন ভাইয়া।
দামটা ভাই বলে দিচ্ছি, এটা হচ্ছে রাখা যাবে 14,500, 14,500।
মাত্র 14,500। এটা তিন পাটে ওয়াল শোকেস ভাই।
জি ভাই, ওয়াল শোকেস এই যে সেম, এইটাও রাখা যাবে 16,500।
এটা কত টাকা ভাই? এটা পরে 16,500, সাথে গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
জি তিন পাড়ে জি, এই যে ভাই ড্রেসিং, হ্যাঁ 11,000 টাকা, 11,000 টাকা ভাই, পাইকারি দাম ভাই।
একটা ড্রেসিং টেবিল ভাই, আপুদের ক্লাস, এটার দাম কত? মাত্র 11,000, পাইকারি দাম। একটা নিলেও পাইকারি, 10টা নিলেও কিন্তু পাইকারি পেয়ে যাচ্ছেন।
ইনশাল্লাহ ভাই কাস্টমারে আমাদের খাটের বাগানে চলে আসবে।
ফার্নিচার জগতের সকল ধরনের ফার্নিচার কিনতে পারবেন আলমদিনা ফার্নিচার থেকে। অগ্রিম কিন্তু একটি টাকা নিচ্ছে না, পণ্য বাড়িতে যাবে দেখে শুনে তারপর টাকা।
জি ইনশাল্লাহ।
আপনার দোকানের ঠিকানাটা যদি বলে দিতেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা হাজারীবাগ বেরিবাদ বলে, হাজারীবাগ বেরিবাদ জাউচরের পাশে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট।
আপনার দোকানের নাম হচ্ছে আলমদিনা ফার্নিচার।
আমাদের দোকানের নাম হচ্ছে আলমদিনা ফার্নিচার। জি
যদি এভাবে না চেনেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
জি ইনশাল্লাহ,
আজকের ভিডিও কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bogura vlogs সাথেই থাকবেন।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।